আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন আপডেট ভিডিওতে। 27/4/2024 তারিখে অনুষ্ঠিত ঢাকা ওয়াসার উপসহকারী প্রকৌশলী পদের প্রশ্নের সমাধান। নিচের কোন বাক্যটি সঠিক? উত্তর খ, paper is made from wood. নিচের কোন বাক্যটি সঠিক? উত্তর খ, he asked me if I had passed. I could not convince him dash his mistake. উত্তর খ, of. You must adhere dash your principle. উত্তর ক, to. She prides herself dash her beauty. উত্তর ক, on. The word disinterested means. উত্তর ঘ, ন্যাচারাল। নিচের কোন বাক্যটি সঠিক? উত্তর খ, the teacher had reached before the students came. শুদ্ধ বানান কোনটি? উত্তর ঘ, বিভীষিকা। আঞ্চলিক ভাষার অপর নাম? উত্তর গ, উপভাষা। যার কোনো কিছু থেকেই ভয় নেই এর এক কথায় প্রকাশ কি? উত্তর খ, অকুতোভয়। ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ক, বাঁকা। বিস্ময় ও সংশয় এর বিপরীত শব্দ কোনটি? উত্তর গ, প্রত্যয়। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত গ্রন্থ? উত্তর ক, শেখ মুজিবুর রহমান। 1971 সালে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সামরিক সেক্টরে বিভক্ত করা হয়েছিল? উত্তর ঘ, 11টি। বাংলাদেশ জাতিসংঘের ড্যাশ। উত্তর খ, 136তম সদস্য। যে রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়? উত্তর গ, এইডস। মুজিবনগরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে কত তারিখে? উত্তর খ, 17ই এপ্রিল। বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণকে ইউনেস্কো কত তারিখে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি প্রদান করে? উত্তর খ, 30 অক্টোবর। বাংলাদেশের সর্বোচ্চ ভবন কোনটি? উত্তর ক, সিটি সেন্টার বাংলাদেশ। বাংলা ভাষাকে কোন দেশ তাদের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দিয়েছে? উত্তর খ, Sierra Leone. What is the abbreviation of DWASA? উত্তর গ, Dhaka water supply and sewerage authority. নিচের কোন সংখ্যাটি বৃহত্তম? উত্তর ঘ, 8/5। 17 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজটি হবে? উত্তর গ, সমকোণী। নিচের দুটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে? উত্তর ঘ, 49।
Tan theta equal 3/4 হলে সাইন থিটা এর মান কত? উত্তর খ 5/3। 60 লিটার পানি ও লবণের মিশ্রণের অনুপাত 7:3 হলে ওই মিশ্রণে আর কত লিটার লবণ মেশালে অনুপাত 3:7 হবে? উত্তর গ 80। X plus 1 by x equal 2 হলে এক্স ইকুয়াল what? উত্তর ক 1। ঘর্ষণ শক্তি সর্বদাই সেই দিকে কাজ করে যে দিকে বস্তু বস্তুটিকে সরানোর প্রবণতা রাখে। উত্তর ক বিপরীত। নিউটনের গতির কোন সূত্র বলের পরিমাণ দেয়? উত্তর খ নিউটনের দ্বিতীয় সূত্র। যদি 2 × 3 equal 812, 4 × 5 equal 1620 হয়, তবে 6 × 7 ইকুয়াল কত? উত্তর ক 2428। 3 7 4 14 5 21 6 ধারার অষ্টম সংখ্যাটি কত হবে? উত্তর গ 28। 3/x plus 4/x plus 1 equal 2 হলে এক্স এর মান কত? উত্তর গ 3। দুই অঙ্কের অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কের 3 গুণ দশক স্থানীয় বিনিময় সংখ্যাটি কত? এক্ষেত্রে প্রশ্নটি অসম্পূর্ণ। প্রশ্নটি যদি এমন হতো, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের 3 গুণ দশক স্থানীয় অঙ্ক 3 হলে বিনিময়কৃত সংখ্যাটি কত? তখন উত্তর হতো 93। যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায়, তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? উত্তর ক 21%। নিচের দুটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি হবে? উত্তর খ 49। কোনটিতে ঋণাত্মক আধান থাকে? উত্তর ক ইলেকট্রন। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে? উত্তর ক দর্পণ। বৈদ্যুতিক শক্তিকে তাপশক্তিতে রূপান্তরিত করে কোন ওয়েল্ডিং ব্যবহার করা হয়? উত্তর খ রেজিস্ট্যান্স। একটি ইলেকট্রিক ডিভাইস যা ডিসিকে বাধা দেয় কিন্তু এসিকে অনুমতি দেয় তাকে বলা হয়? উত্তর গ ক্যাপাসিটর। গান মেটালের প্রধান উপাদান কি? উত্তর ক তামা। পানি বরফে পরিণত হলে কি ঘটে? উত্তর খ আয়তন বেড়ে যায়। যে যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ নির্ণয় করা হয় তার নাম? উত্তর ঘ ব্যারোমিটার। বৈদ্যুতিক ঘন্টায় বৈদ্যুতিক শক্তি কোন প্রকার শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর গ শব্দশক্তি। সিমেন্টে চুনের পরিমাণ কত? উত্তর গ 60 থেকে 67%।
কম্পিউটার মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? উত্তর গ, সিলিকন। নিচের কোনটি ধাতু? উত্তর খ, পারদ। তামা ও দস্তার মিশ্রণের ফলে সৃষ্ট সংকর ধাতু কোনটি? উত্তর খ, ব্রাস। নিচের কোনটি বিদ্যুৎ কুপরিবাহী? উত্তর গ, নাইক্রোম। অবশিষ্ট অংশ টেকনিক্যাল। সো এক্ষেত্রে অবশিষ্ট প্রশ্নের সমাধান দেওয়া সম্ভব হয়নি। বন্ধুরা, এরকম সরকারি চাকরির সলিউশন ভিডিও এবং সার্কুলার, নিয়োগ সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।